শেষ রাতে যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ নিজ জিম্মায় খবর পৌঁছায়া দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? এক নাম্বার সময় বলছিলাম যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ পাক তার ডাকে সাড়া দিয়ে দেন। দুই নাম্বার, রাত্রের শেষ প্রহরে যদি নামাজ পড়ে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, বান্দা আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে দেন। তিন নাম্বার, রাত্রে হঠাৎ যদি ঘুম ভেঙে যায়, রাত্রে অনেক সময় হঠাৎ ঘুম ভেঙে গেছে, এই সময় কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তুমি এই সময় আল্লাহ পাকের কাছে চাও, এই সময়ের দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে একটি দোয়া এসেছে, রাত্রে যদি কখনো ঘুম ভেঙে যায় এই দোয়াটা তাহলে তুমি পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফে এসেছে, বান্দার যখন রাত্রিবেলা ঘুম ভেঙে যায় হঠাৎ, তখন এই দোয়াটা যেন সে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, আজানের সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। তো হুজুর, আজানের সময় দোয়া করব নাকি আজানের উত্তর দেব? একটা প্রশ্ন আসে কিনা। আজানের সময় তো কি মুয়াজ্জিন সাহেব আজান দিবেন, আজানের কালিমাগুলো বাক্যগুলো শেষ হওয়ার পরে পরে আপনিও আজানের জবাব দিবেন। তাই আজানের যে সময় বলতে আজানের সময় হওয়ার আগে অথবা আজান শেষ করার সাথে সাথে এই সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। এই যে আজানের জবাব দেওয়ার পরে পাঁচ নাম্বার, আজানের জবাব দেওয়ার পরে তাহলে মূল আজানের যখন সময় হয়ে যায় ওই সময় একটা গুরুত্বপূর্ণ সময়, আবার আজান যখন শেষ হয়ে যায় এটাও একটি গুরুত্বপূর্ণ সময়। আজানের জবাব দেওয়ার পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমাতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথ মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে আমরা আজানের জবাব দেই, এই জবাব দেওয়ার পরে যদি বান্দা আল্লাহ পাকের কাছে কিছু চায়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, আজান এবং একামতের মাঝখানে সময়। আজান এবং একামতের মাঝখানে, আজানও হয়ে গেছে, এখন নামাজে দাঁড়ানো হবে, একামত শুরু হয়ে গেছে, একামতও শেষ হয়ে গেল। ইমাম সাহেব হুজুর নামাজ শুরু করতে যে এক দুই সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড একটা সময় নেয়, কারণ ইমাম সাহেব যে নামাজে দাঁড়াবেন এর একটা প্রস্তুতির ব্যাপার আছে না নাই? পাটা সোজা করতে হয়, মসজিদের ভেতরে তার পাটা আছে কিনা, কেবলা ঠিক আছে কিনা, এরপরে নামাজের একটা মনোযোগ নিতে হয়, নামাজের একটা কি নিতে হয়, মনোযোগ নিতে হয়।
নামাজ পড়া তো এক ধরনের ব্যাপার, কিন্তু পড়ানো অনেক কঠিন, তাই মনোযোগ থাকতে হয়। এই মনোযোগটা গুরুত্বটা বাড়িয়ে দিতে, মনোযোগটা তৈরি করতে দু চার সেকেন্ড সময় নিয়ে একটা প্রস্তুতি নিয়ে ইমাম সাহেব যে নামাজে দাঁড়ান, এই যে একামতের মাঝখানে তাকবীরে উলার, তাকবীরে উলা আর একামতে আজান আর একামতের মাঝখানে, সরি আজান আর একামতের মাঝখানে, মানে আজান থেকে নিয়ে একামত দেওয়ার আগ পর্যন্ত যে সময়, এই সময়টা একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাতে আমরা যে সুন্নত পড়ি, নফল পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, আমরা এই সময়তেই কি করতে পারি? দোয়াও করতে পারি। অনেক সময় আমরা নফল দোয়াও করতে পারি। সাত নাম্বার, জিহাদের সময় যখন তুমুল লড়াই শুরু শুরু হয়ে যায়, তুমুল জিহাদ শুরু হয়ে গেছে, ওই সময় যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। আট নাম্বার, সিজদারত অবস্থায় বান্দা যদি দোয়া করেন তাহলে এই দোয়া কবুল হয়ে যায়। এখানে একটি বিষয় আমাদের জানতে হবে, সিজদারত অবস্থায় যে দোয়া করা, তাহলে হুজুর আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি ইমাম সাহেবের পিছনে, এই সিজদার সময় আমরা কোনো দোয়া করতে পারবো কিনা, আর করলে পারলে কি ধরনের দোয়া করতে পারবো? এক নাম্বার কথা হলো ফরজ সালাতে, এটা আমরা ইমাম সাহেবের পেছনে আদায় করি অথবা একা আদায় করি, ফরজ সালাতে সিজদায় গিয়ে যেই দোয়া আমাদের দোয়ায় মাসনুনা আছে, যে সুবহানা রব্বিয়াল আ'লা, এই দোয়ার বাইরে আর কোনো দোয়া করা যাবে না, এটা ফুকাহায়ে কেরামের মতামত। এই মাসনুন দোয়ার বাইরে আর দোয়া করা যাবে না, এই দোয়াটাও মাসনুন দোয়া, এটি আমাদের জন্য ফুকাহায়ে কেরাম কি করেছেন, নির্ধারিত করে দিয়েছে। এই দোয়ার বাইরে আর কোনো দোয়া করা যাবে না। কারণ হলো এই দোয়ার বাইরে যে যার মতো দোয়া করা শুরু করে দিলে তখন নামাজের সেহাত, নামাজ অনেক সময় আমাদের ভুল হয়ে যাবে। এই জন্য নামাজকে সঠিক রাখার জন্য, নামাজের অবকাঠামোটাকে সুন্দর সুবিন্যস্ত রাখার জন্য ফোকাহায়ে কেরাম এই নামাজের, বিশেষ করে ফরজ নামাজের একটা সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যেমন আত্তাহিয়াতু আছে, এখানে একটা আত্তাহিয়াতুকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। যদি একশোটাকে বলে দেওয়া হইতো তাহলে একজন একটা মুখস্থ করছে, একজন একটা মুখস্থ করতেছে, অনেকে কোনোটাই মুখস্থ হইতো না, ঠিক কিনা? এই জন্য একটা সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে, একটা সুনির্দিষ্ট অবকাঠামো তৈরি করে দেওয়া হয়েছে যেন ওই ফরজ বিধানটাকে মানুষ সুন্দরভাবে সুচারুভাবে আঞ্জাম দিতে পারে, বিক্ষিপ্ত না হয়ে যায়। এই জন্য ফরজ নামাজের এই বিষয়টাকে ঠিক রাখার জন্য দোয়া করা যাবে না। তবে নফল নামাজে আমরা এই সিজদার হালতে এই যে আদিয়ায় মাস মাসুরা সুবহান রব্বিয়াল আলা, এটা বাদ দিয়েও বা এটা সহ এটার পরে আমরা আরও অন্য দোয়া পড়তে পারব। এখন কথা হলো কি দোয়া পড়তে পারবো হুজুর? এখানেও আমাকে আদাইয়ায় মাসুরা খেয়াল করতে হবে। আদাইয়ায় মাসুরা মানে হলো কোরআন বা হাদিসে বর্ণিত কোনো দোয়া, আমি আমার মতো করে নিজের মতো করে পড়তে পারবো না, কারণ এটা হলো নামাজ। আরেকটা জিনিস বিষয় খেয়াল রাখা, নফল নামাজ আমরা নফল নামাজ বলি ঠিক আছে, কিন্তু নফল নামাজও যখন বান্দা শুরু করে দেয় তখন সেটা আর নফল থাকে না, ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে।
নফল নামাজ আপনি নফল হিসাবে শুরু করছেন, শুরু করার পরে সেটা কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। এই কারণে ইচ্ছাকৃতভাবে নফল নামাজ কেউ যদি ছেড়ে দেয় এক রাকাত পড়ে, তাকে আবার ওটার কাজা আদায় করা উচিত, কারণ এটা ওয়াজিব সে তরক করেছে, ওয়াজিব হয়ে গেছে। এই জন্য আমরা নফল নামাজের সলাতে আমরা কি করতে পারি? দোয়া করতে পারি, সেটা আরবি ভাষায় হতে হবে। এটাও মনে রাখতে হবে, আরবি ভাষায় হতে হবে। কারণ বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, অন্য কোনো ভাষায় অথবা কোরআনের আয়াতের অনুবাদ যদি আমরা পড়তে চাই তাহলে আমরা এটা পড়তে পারবো না। কারণ এই যে বিভিন্ন ভাষার অনুমোদন যদি নামাজে দেওয়া হয় তখন নামাজও আস্তে আস্তে তামসার পাত্র হয়ে যাবে, নামাজের অবস্থানটা হালকা হয়ে যাবে, যে যার মতো নামাজ পড়া শুরু করে দিবে, ঠিক কিনা? এই গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে নামাজের মধ্যে এই বিষয়গুলো খেয়াল রেখে, হ্যাঁ, তবে এই যে আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আপনি কোরআনের দোয়া যদি পড়তে চান এক ঘন্টা পড়লে তো শেষ হবে না। কোরআনের দোয়াই যদি পড়তে চান এক ঘন্টা পড়লে তো শেষ হবে না। হাদিসের দোয়া যদি পড়তে চান আরো বহু সময় মিলিয়ে আপনি দোয়া পড়তে পারবেন। আপনি যা চাবেন, রিজিকের চাওয়া, সুস্থতার চাওয়া, প্রয়োজনীয় সমস্ত প্রয়োজনীয় চাওয়া আল্লাহ রসুল হাদিসে এবং আল্লাহ পাক কোরআনে আমাদের কথাগুলো বর্ণনা করে দিয়েছেন। এই জন্য হ্যাঁ, তবে কেউ এই আরবিতে এইভাবে আমরা আদাইয়ায় মাসুরা কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো আমরা করতে পারবো। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে এই সিজদার হালতে দোয়া করার গুরুত্ব কেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা আল্লাহ পাকের সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় ওই সময় যখন বান্দা আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বান্দা যখন তার এই সবচেয়ে সম্মানের জায়গা, মানুষের এই কপালটা হলো কি সম্মানের জায়গা, এই সম্মানের জায়গাটা যখন বান্দা আল্লাহর কদমে নিজের সম্মানটাকে লুটিয়ে দেয়, নিজের ইজ্জতটাকে লুটায় দেয়, মানুষ কারোর সামনে মাথা নত করতে চায় না। কেন? এই মাথাটা হলো সম্মানের প্রতীক, কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন এই মাথাটাকেই আল্লাহর কদমে যখন লুটিয়ে দেয় তখন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। ওই সময় বান্দা যা চায় আল্লাহ তাই কবুল করে নেন। সুবহানাল্লাহ। এরপর নয় নাম্বার, রোজা অবস্থায়, সারাদিন রোজা রাখা অবস্থায় সারাদিন আমরা দোয়া করতে পারি। এই হালতে যদি বান্দা দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে নেন। দশ নাম্বার, সফরের হালতে মুসাফির, যাকে আরবিতে কোরআনের ভাষায় ইবনু সাবিল বলা হয়েছে, মুসাফির, মুসাফির অবস্থায়, সফরের অবস্থায় বান্দা দোয়া করলে সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। এগারো নাম্বার, জুমার দিনের বিশেষ সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই যে আজকে জুমার দিন, জুমার দিনে বিশেষ সময়, এখন প্রশ্ন হলো যে সেই বিশেষ সময় কোনটা? ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি এই কথার ব্যাখ্যা করতে গিয়ে তেতাল্লিশটা মতামত ব্যক্ত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা ওলামা কেরাম বলেছেন যে একজন মুহাদ্দিস তেতাল্লিশটি মতামত দিয়েছেন, তেতাল্লিশটা সময়ের কথা বলেছেন, তাহলে বোঝা যায় যে জুমার দিন মনে হয় চব্বিশটা ঘন্টায় গুরুত্বপূর্ণ কথা বলেন, ঠিক কিনা? কোনটা থেকে কোনটাকে গুরুত্ব দিবে? তেতাল্লিশটা সময়ের কথা, তেতাল্লিশটা মতামত চলে আসছে। এই জন্য জুমার দিনের এক কথায় প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। তার মধ্যে দুটি সময়ের কথা হাদিসে, হ্যাঁ, দুটি সময়ের সাথে দুটি সময়ের বিষয়ের সাথে হাদিসের সমর্থন পাওয়া যায়। গুরুত্বপূর্ণ দুটি সময়ের কথা এসেছে। এক নাম্বার হলো আপনার ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর যে খুতবা, দুটি আরবি খুতবার মাঝখানে যে সংক্ষিপ্ত বিরতি নেন, এই বিরতির সময় যদি বান্দা দোয়া কবুল দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য এই যে মনে মনে আলহামদুলিল্লাহ আমরা দোয়া করার দোয়া করি, নিজের বিশেষ চাওয়া, নিজের বিশেষ চাওয়া থাকে, স্পেশাল চাওয়াটা থাকে, ওই মনে মনে এইটা এই চাওয়া, মনে মনে ওই চাওয়াটা করা। অনেকে হজ করতে চান, উমরা করতে চান, অনেকে রোগ ব্যাধিতে আক্রান্ত। এই দুই খুতবার মাঝখানে তিরিশ সেকেন্ড, আধা মিনিট, এক মিনিট যে সময় পাওয়া যায়, এই সময়টাতে আল্লাহ পাকের কাছে চাওয়া, হাত তোলার প্রয়োজন হবে, হাত তোলার প্রয়োজন। দোয়া তো বাস আল্লাহকে ডাকা, আল্লাহকে স্মরণ করা। আরেকটা গুরুত্বপূর্ণ সময়ের কথা এসেছে, সেটি হলো জুমার নামাজ, জুমার দিন আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিবের নামাজের সময় হওয়া পর্যন্ত। তাহলে এই জুমার দিনের এই বিশেষ দুইটা সময় যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন। বারো নাম্বার যেটি আমরা বলতে চাই, যে বারো নাম্বারে চমৎকার একটি কথা এসেছে, সেটি হলো যে একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের জন্য দোয়া করে, ওই দোয়া আগে ওই মুসলমানের জন্য আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য একজন আরেকজনের জন্য দোয়া করতে কোনো কি নাই, কার্পণ্যতা নাই। যত শত্রু হয়, আমার পছন্দ না তারপরেও দোয়া করে, আপনার পছন্দ না তারপরেও দোয়া করে, ভালো লাগে না তারপরেও দোয়া করে, কারণ তার জন্য আপনি যেটা চাচ্ছেন সবার আগে আপনার জন্য যিনি কবুল করবেন তিনি কে? আল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়েরা, বারোটি হালতে বারোটি সময় যদি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেবেন। বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিসের বর্ণনা, আর এই বারোটি যে শেষ তা কিন্তু এমন নয়, এর বাইরেও আরও অনেক হাদিস থাকতে পারে, অনেক হাদিস আছে, অনেক সময়ের কথা আছে, সেই সময়গুলোতেও আমরা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। শুধুমাত্র এটি আমাদের একটা সংক্ষিপ্ত আলোচনা বা সংক্ষিপ্ত সংযোজন, যেটাতে আমরা একত্রিত করেছি এমন বারোটি সময়, যেই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এরপরে আমরা আরেকটি জুমা আলোচনা করতে চাই যে কোন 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 জায়গায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। মক্কা মদিনায় অনেক জায়গা আছে, যেই জায়গাগুলোতে কি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। অনেক সময় মানুষ হজ করতে যায় কিন্তু জানে না যে কোন জায়গায় গিয়ে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলোকে বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।